আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন চন্ডিদ্বার বাজার। আমরা চলে এসেছি চন্ডিদ্বার এরিয়াতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন চন্ডিদ্বার হাই স্কুল, কসবা উপজেলার একটি স্বনামধন্য high school Chandidwar high school. আমার জানা মতে এই হাই স্কুলে প্রত্যেক বছরই খুব ভালো মানের রেজাল্ট করা হয়। কসবা উপজেলার মধ্যে প্রথম সারির রেজাল্টের তালিকায় চন্ডিদ্বার স্কুলের নাম বরাবরই থাকে। দেখেন এই স্কুলের পরিবেশটি উপর থেকে কেমন লাগে এবং আশেপাশে চন্ডিদ্বারের বাজার এবং চন্ডিদ্বারের গ্রামের কিছু এলাকা আপনারা এখন দেখতে পাবেন। এ হচ্ছে স্কুলের উপর থেকে দৃশ্য। স্কুলের ভবনটি দেখা যাচ্ছে, পাশে রাস্তা এবং চন্ডিদ্বার বাজার। আপনারা দেখতে পাচ্ছেন স্কুলের পাশেই অনেক বড় একটি পুকুর। এ হচ্ছে স্কুলের পিছনে, এটা সম্ভবত একটি হসপিটাল। তারপর হচ্ছে এই যে আমরা পূর্ব দিকে যাচ্ছি এখন চন্ডিদ্বার হাই স্কুল থেকে। এখানে কিছু বাড়িঘর আছে, আপনারা দেখতে থাকুন পাখির চোখে চন্ডিদ্বার এরিয়া। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। এ হচ্ছে চন্ডিদ্বারের একটি অনেক বড় পুকুর। আমরা এখন উত্তর দিকে যাচ্ছি। যে রোডটি আপনার জয়নগর পর্যন্ত গিয়েছে, এই রোডটিতে এই রোডটি এখান দিয়ে গেছে। একটা মোবাইল কোম্পানির টাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা চন্ডিদ্বার বাজারের এই যে পূর্ব সাইডে সামনের দিকে এগোচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চন্ডিদ্বার ভূমি অফিস এবং চন্ডিদ্বার ইউনিয়ন পরিষদ। এটা কম গোপীনাথপুর ইউনিয়ন পরিষদের ভবনটা চন্ডিদ্বারে। এই যে বাজার, বাজারে অনেক নতুন পুরাতন অনেক ধরনের ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান। আর আমি যেদিন ভিডিও করেছিলাম ওই দিন চন্ডিদ্বারের বাজার ছিল, সাপ্তাহিক বাজার। কসবা উপজেলার একটি পুরাতন বাজার। এই বাজারে বহু মানুষের অনেক পুরাতন পুরনো স্মৃতি আছে। আপনাদের কার কি স্মৃতি আছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বাজারে গোপীনাথপুর ইউনিয়নের বিনাউটি গোপীনাথপুরের ইউনিয়ন পরিষদ আছে এবং বিনাউটি ইউনিয়নের ভূমি অফিস আছে। তারপর এই বাজারের পাশে আপনার গোপীনাথ চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয় আছে, চন্ডিদ্বার সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, চন্ডিদ্বার মডার্ন স্কুল আছে, চন্ডিদ্বার আইডিয়াল স্কুল আছে, চন্ডিদ্বার ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স আছে, তারপর পল্লী বিদ্যুতের অভিযোগ কেন্দ্র আছে, চন্ডিদ্বার বাজার জামি মসজিদ আছে, আছে এখানে ইসলামী ব্যাংক, আল আরাফা ব্যাংক, চন্ডিদ্বার ডাকঘর, তারপর আরও আছে ব্রাক অফিস, চন্ডিদ্বারের চন্ডিদ্বার মান্নানিয়া দরবার শরীফ, এছাড়াও আছে S M computer training centre ও online service, smart air ticket and travels, রয়েছে চন্ডিদ্বার ইন্টারনেট সার্ভিস। এছাড়াও এই বাজারে রয়েছে অনেক পুরনো ব্যবসা প্রতিষ্ঠান। এ হচ্ছে চন্ডিদ্বারের বাজারের উত্তর পাশের যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা উত্তর পাশে যে মার্কেটগুলা, আসলে এগুলো উপর থেকেই দেখা যায়, নিচ থেকে আসলে ভিডিও করে আপনাদেরকে দেখানোটা কষ্টকর। তো আমি আসলে শখের বসে এগুলো করি। আপনারা যারা বাহিরে থাকেন, বিদেশে থাকেন, তাদের হাত তাদের কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। আর আমি খেয়াল করে দেখেছি আপনারা এটা অনেক বেশি উপভোগ করেন। এই কারণে মাঝে মধ্যে সময় করে আমি বিভিন্ন গ্রামের, কসবা উপজেলার বিভিন্ন গ্রামের
কই তুই?
চিত্র আপনাদেরকে দেখাই। যে চিত্রটা একটা দলিল হিসেবে, দালিলিক প্রমাণ হিসেবে থাকবে, আজকে থেকে হয়তো পঞ্চাশ বছর একশো বছর পরও থাকবে।
আছিস তুই?
আপনারা পুরো ভিডিওটি ইউটিউবে দেখতে পাবেন, আমার ইউটিউব চ্যানেলের ঠিকানা কমেন্টে পাবেন।
সীমান্ত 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 কসবা
আর ফেসবুকে তো আপনারা দেখতেই পাচ্ছেন, ফেসবুকে ভিডিওটি দুই পাশ থেকে একটু কাটা থাকে, কিন্তু ইউটিউব।
কসবা কসবা।